ব্যারাকপুরে বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুরে নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে অবস্থিত বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদর্শনী আয়োজিত হলো ব্যারাকপুর বাবনপুর ক্যাম্পাসে স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা এই দিনের প্রদর্শনীতে নিজেদের মডেল তৈরি করে দর্শকদের জন্য প্রদর্শন করে এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণেন্দু বাগচি জানান আজকে আমাদের স্কুলের সমস্ত স্টুডেন্টসরা পার্টিসিপেট করছে ক্রিসমাস কার্নিভাল এবিসি মেলা এবং অ্যানুয়াল স্কুল এক্সিবিশন হচ্ছে এবং সমস্ত স্টুডেন্টসটাই তারা নিজেদের হাতে এক্সিবিটস বানিয়েছে এবং বিভিন্ন রকম স্টল এখানে রয়েছে যেমন ফুড স্টল রয়েছে গেম স্টল রয়েছে এছাড়াও আমাদের ইন্টার স্কুল সিঙ্গিং কম্পিটিশন রয়েছে যেখানে আট দশটা বাইরের স্কুলও পার্টিসিপেট করছে আমাদের স্কুলের সাথে এবং বাইরে থেকে রেসপেক্টিভ জাজেসরা এসেছেন তাদের ইভ্যালুয়েট করার জন্য সামগ্রিকভাবে আমাদের এই যে কার্নিভাল সেটা খুব জমে উঠেছে পেরেন্টস স্টুডেন্টস এবং বাইরের বহিরাগত বিভিন্ন ভিজিটার্সদের আগমনে

দেডুাক আাকার সার স্যরা সকেড়েকে স্যে দেপাকেল্বেন্যুড়েনা হাকেরা সারা দেষ্য়ারা স্বাকাকেয়েকেকের সমাকাকেলে जादी लेस विल गो इन लेस बी टू सॉन्ग वे एंड सॉन्ग जादी ऑफ कॉमन सुमो जेंट मेन विद थ्री नोट दिस मैन विद एंड ऑफ जादी क्रेडिट पर कोई तो जैसे वादा भगवान क्रिसमस कार्डों पर आया है क्रिसमस कार्डों पर भलीओ

Deze have been in the verpleegkundige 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 spirit of verpleegkundige and verpleegkundige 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 and verpleegkundige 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 verpleegkundige

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন